নুপুরের রান্নার গল্পতে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজ আবারও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ফুলকপি ও আলু দিয়ে দারুণ এক নিরামিষ রেসিপি। রেসিপিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ। এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি একটু বড় বড় করে, ঠিক এইরকমভাবে। আলুও একই রকমভাবে কেটে নিয়েছি ওর সাথে দেওয়ার জন্য। এখানে আমি নিয়েছি কিছু মশলা, কাজু বাদাম, পোস্ত ও আদা, টমেটো, এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। এপাশে আমি শুকনো খোলার মধ্যে মৌরি, ধনে, গোটা গরম মশলা ও একটা শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নেব। ভেজে গুঁড়ো করে নিয়েছি। এপাশে আমি পোস্ত, টমেটো ও কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, আদা। এপাশে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে প্রথমে আলু আমি ভেজে নেব। হলুদ ও লবণ দিয়ে আলুটা ভেজে নেব। আলু আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একই রকমভাবে আমি ফুলকপিও ভেজে নেব লবণ ও সামান্য হলুদ দিয়ে। ফুলকপি আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আলু ফুলকপি দুটোই আমি ভেজে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। দিয়ে পেস্ট করে রাখা মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা পাঁচ থেকে সাত মিনিট আমি ভালোভাবে কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। দিয়ে দিলাম সামান্য চিনি। দিয়ে আমি এখানে কড়াইশুঁটি কিছুটা নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো আমি ফুলকপি ও আলু ভেজে রাখা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক মিনিট মতো আমি আবারও নাড়াচাড়া করে নেব। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে ফুলকপি ও আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে নাড়াচাড়া করে নিলাম। ফুলকপি ও আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আমি ভাজা মশলা এক চা চামচ। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এক মিনিট মতো এইভাবে ফুটিয়ে নিলাম। দিয়ে এরপর দিয়ে দিলাম ঘি এক চামচ। ঘি দিয়ে এবার গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার ফুলকপি ও আলুর নিরামিষ রেসিপি।
আজকের মতো এই পর্যন্ত। কালকে আবারও আসছি নতুন এক রেসিপি নিয়ে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।